আসসালামু আলাইকুম একটা মানুষ জীবিত না মৃত এটা একটা পয়েন্ট দিয়ে আমরা পার্থক্য করি সে পয়েন্টটা কি সেটা হচ্ছে যে হার্ট রেট হৃৎপিণ্ডটা সেটা ঠিকভাবে চলতেছে নাকি বন্ধ হয়ে গেছে তোরা যাক হঠাৎ করে হৃৎপিণ্ড বন্ধ হয়েছে হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে তখন আমরা কি করি বুকের মধ্যে চাপ দিই ওই যে একবার হচ্ছে তামিম গেল বন্ধ হয়ে গিয়েছিল না তারপরে হচ্ছে মাঠের মধ্যে তাকে সিপিআর দিলাম আমরা দেওয়ার পরে দেখা গেছে কয়েক মিনিটের মধ্যে আল্লাহর রহমতে তার হার্ট আবার চালু হয়ে গেল হাসপাতালে ভর্তি হলো ট্রিটমেন্ট নিয়ে একসময় সুস্থ হয়ে গেল তো এখন একটা লোকের হার্টবিট বন্ধ হয়ে গেছে তারপরে তাকে আমি সিপিআর দিলাম চেষ্টা করলাম বাঁচল না তাহলে লোকটা মরে গেছে এখন যদি এরকম হয় ধরা যাক একজনের হার্ট খুব দুর্বল তার মানে ঠিকভাবে কাজ করতে পারছে না এবং পরিবেশ থেকে ঠিকভাবে অক্সিজেন সে টানতে পারছে না তখন আমরা ওই লোকটার যদি আবার ওই সময় অচেতন হয়ে থাকে তার মানে ধরা যাক যে সে ওই সময় হচ্ছে জ্ঞান নাই তখন আমরা একটা স্কোর করি তার স্কোরটা কীরকম জি এস বলে একটা স্কোর আছে জি সি এস কুমা স্কেল এই স্কেলে তিনটা জিনিস দেখে ওই যে ভোট করার জন্য ইভিএম মেশিন থাকে না ওইরকম ইভিএম এর মতো মনে রাখতে পারি আমরা ইতে হচ্ছে আই চোখের অবস্থাটা কি তার মানে বললাম যে চোখ খুলেন চোখ খুলতে পারছে কিংবা এমনিতেই চোখ খোলা আছে বন্ধ আছে উনি ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারছে এরপরে হচ্ছে যে আমরা ওনাকে একটা কমান্ড দিলাম যে দেখেন তো আপনি হচ্ছে যে নামটা একটু আপনার বলেন তো আজকে কী বার বলেন তো এখন দেশের পরিচিত বিভিন্ন প্রশ্নের উনি উত্তর দিতে পারছে ঠিক আছে ভেরিফাই আরেকটা হচ্ছে যে মটর রেসপন্স মানেটা কি মানে হচ্ছে যে একটা লোক ঠিকভাবে তার শরীরের হাত বা অন্য জিনিসগুলো সে কন্ট্রোল করতে পারছে কিনা এই তিনটার উপর ভিত্তি করে সবচেয়ে ভালো অবস্থা হচ্ছে পনেরো আর যদি ধরা যাচ্ছে তিনটায় কোনোটাতে কোনো রকম মুভমেন্ট নাই কোনো রকমের কথার রেসপন্স করতে পারছে না চোখ জোর করেও সে ব্যথা দিলেও খুলতে পারছে না তখন এক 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 করে সর্বনিম্ন তিন হইতে পারে এবং পনেরো মানে হচ্ছে যে মোটামুটি খুব বলা যেতে পারে যে ভালো অবস্থায় মোটামুটি আছে তুলনামূলক যে ঠিক হয়ে যাবে আর তিন মানে তো একেবারে জিরো বলে কিছু নেই প্রত্যেকটাতে এক এক করে এক করে সর্বনিম্ন মানে তিন আর যদি এটা আটের বেশি হয় আট সরি আটের কম হয় তখন আমরা বলি কি যে ওই লোকটাকে লাইফ সাপোর্টে দিতে হবে কেন কারণ আমাদের যে ফুসফুস বলে যে জিনিসটা আছে এই ফুসফুস কিন্তু শরীরের খুব জটিল কাজগুলো করে যেমন অক্সিজেন ঠিকভাবে নেওয়া কার্বন ডাইঅক্সাইড বের করা তার সাথে হচ্ছে যে বলা যেতে পারে ওই যে আমরা যে আমাদের যে ওটা কি বলবো যে কিডনির যে কাজগুলো আছে সেইটার সাথে তার একটা আছে সম্পর্ক আছে এই কাজগুলো যখন একজনের শরীর ঠিকভাবে করতে পারে না তখন আমরা আলাদা করে কি করি বলি যে ভেন্টিলেশনে ভেন্টিলেশন এই সময় অনেকে আমরা বলছিলাম না ভেন্টিলেশনে দেওয়া তো অনেকে মনে করতে ভেন্টিলেশনে দিচ্ছে এটা কি ব্যাপার লোককে দাম মরে গেছে ন ওই লোকটা ফুসফুস কাজ করছে না এবং তখন হয় কি ফুসফুস কিন্তু রোগ প্রতিরোধ সিস্টেমেও একটা কাজ করে গুরুত্বপূর্ণ এবং শরীরের সব অংশ যদি ভালোভাবে কাজ না করে তখন ভেন্টিলেশনে দেওয়ার পরে আমরা একটা শরীরকে বেঁচে রাখার জন্য যেই যেই বৈশিষ্ট্যগুলো মেনটেন করতে হয় চেষ্টা করি কৃত্রিমভাবে ওই জিনিসগুলো মেনটেন করা রকম হইতে পারে কিডনি যে কাজটা করে সেটা ডায়ালিসিসের মধ্যে আমরা করতে পারি এরপরে যে হচ্ছে যে তার দেখা গেল যে শরীরের মধ্যে বিভিন্ন ইলেকট্রোলাইট থাকে সোডিয়াম পটাশিয়াম হ্যাঁ তারপরে এগুলার যে পার্সেন্টেজ আছে যাতে ঠিকভাবে করা যায় এরপরে যেটা হতে পারে সেটা হচ্ছে হার্ট যদি একটু দুর্বল থাকে সেইটাকে পাম্পিং পাওয়ারটা একটু বাড়ানো যায় এই সবগুলো কাজ আমরা করতে পারি রোগ প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ছে অ্যান্টিবায়োটিক দিলাম এইভাবে একটা লোককে যে হচ্ছে যে তার শরীরটা রিকভারি করা পর্যন্ত আমরা হচ্ছে এরকম সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারি কিন্তু যদি একটা লোকের হার্টবিট বন্ধ হয়ে যায় হার্ট ডিট হৃদস্পন্দন যেটা সেটা অফ হয়ে গেছে তার মানে হচ্ছে ডেথ আচ্ছা এখানে আরেকটা জিনিস বলে রাখি যেমন ওসমান হাজির ক্ষেত্রে শুনছিলেন না যখন তাকে এরকম করে হচ্ছে যে আক্রমণ করা হলো তারপরে বলা হয়েছিল না যে ব্রেইন স্টিম খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এই শব্দটা শুনছেন নিচ্ছে ব্রেইন স্টিম এটা ব্রেইনের তিনটা অংশ মিলে গঠিত হয় মিড ব্রেইন থাকে পঞ্চ থাকে মেডলব রাঙাটা তাই ব্রেইন স্টিমের এই বি দিয়ে কাজ প্রধানত হচ্ছে ব্রিদিং তার মানে যে শ্বাস প্রশ্বাস নেওয়া তারপরে কি হইতে পারে যেমন ধরা যেতে পারে যে বিট হার্ট বিট ঠিকভাবে চলতেছে এইটা তারপরে যেটা আমরা ইয়া করতে পারি সেটা হচ্ছে যে ব্লাড প্রেসার ঠিকভাবে মেনটেন হচ্ছে কিন্তু এই কাজগুলো কিন্তু ব্রেন স্টেমের সাথে সম্পর্কিত কারো যদি ব্রেন স্টেম ঠিকভাবে কাজ না করে তখন এই জায়গাগুলো প্রবলেম হবে এবং এই জায়গাগুলো প্রবলেম হয়েছে তার মানে কি হার্ট কিন্তু তখনও চালু আছে কিন্তু তার শক্তি কম শ্বাস প্রশ্বাসের সে হয়তো সমস্যা আছে তারপর ব্লাড প্রেশার ঠিকভাবে হচ্ছে না এই কাজগুলো আমরা কি দিয়ে করি ভেন্টিলেশনে দিয়ে কৃত্রিমভাবে তাকে মেনটেন করি কিন্তু ওই লোকটা মৃত না একটা লোক যদি মরে যায় তখন আপনি ভেন্টিলেশনে রাখতে পারবেন না মরে গেছে মানে কি তার মানে হচ্ছে তার হার্টের যে স্পন্দন সেইটা আর কাজ করছে না সেটা মৃত লোককে কখনোই আমরা হচ্ছে যে ওই যে ওই চিন্তাটা এটা তো কেমন করে যেতে পারে মৃত একজন মানে কি তার হার্টবিট অফ হয়ে গেছে তারপরে থাকে আবার ভেন্টিলেশন কী কারণে প্রশ্নে আসা এইখানে হচ্ছে যে তার হার্ট যতক্ষণ চালু ছিল সেই অবস্থায় হার্টের শক্তিকে ম্যানেজ করা প্রেশার মেনটেন করা শ্বাস প্রশ্বাস ঠিকভাবে যাতে হচ্ছে যে কৃত্রিমভাবে হচ্ছে মেনটেন করে মানুষটাকে হচ্ছে যে কিছুদিন সুযোগ দেওয়া যে যদি তার শরীর ক্রমাগত রিপেয়ার করার চেষ্টা করে যদি আল্লাহর মধ্যে সুস্থ হয়ে যায় তখন তো একসময় ভেন্টিলেশন থেকে বাইরে এটা আমরা সরাই নেওয়ার পরে দেখা গেল তার নিজের শরীরেই কাজ করছে মানুষ বাহান একটা লোক দেখা গেল যে কয়েকদিন অচেতন ছিল অনেক তো আছে এরকম তারপরে হচ্ছে তার শরীর আস্তে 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 রিকোভারি করলো তারপরে হচ্ছে যে স্বাভাবিক জীবনে চলে আসলো যে জিনিসটা দেখবেন যে একটা মিথ্যা বারবার শুনলেও অনেক সময় সত্যি মনে হয় না তাই এটা আমি অবাক হয়েছি যে আমাদের দেশের মানুষজন না জেনে যে আগে মরছে পরে মরছে এটা তো একেবারে একটা জিনিস লাগবে মিথ্যা অপবাদ এটা কিন্তু মানুষের সম্মান মানুষকে হত্যা করা এরকম অপরাধ মানুষের সম্মান নষ্ট করাও কিন্তু ইসলাম মারাত্মকভাবে এটাকে কবিরাগুণার মধ্যে রাখছে সুরা নূরে বোধহয় আছে এরকম যে তোমরা যে বিষয়ে জানো না সে কথা বলো না আর কারো সম্বন্ধে মিথ্যা অপবাদ তোমরা মনে করতে এটা খুব সামান্য না আল্লাহ দৃষ্টিতে এটা ভয়ঙ্কর এবং এটার শাস্তি কিন্তু মানে একেবারে অগ্নিকাণ্ডে ও মানে আগুনের মধ্যে জলার মতো জাহান নামে যাওয়ার মতো শাস্তি তা যারা না বুঝে আমরা মিথ্যা অপবাদ দিই তারা তবা তো করবই এবং যার সম্বন্ধে বলছি আল্লাহর কাছে তবা এবং সবচেয়ে ভালো যার সম্বন্ধে বলছি তার কাছে তার ফ্যামিলির কাছে হচ্ছে মাপছে নেওয়া এই জন্য একটা জিনিস না জেনে হ্যাঁ মনের ইচ্ছা হইলে ইসলাম এগুলোতে খুবই নিরুৎসাহিত করছে তাহলে বুঝতে পারছি আমরা যে লাইফ সাপোর্টে কোন রোগটাকে রাখা যাবে যার হার্টবিট চালু ছিল কিন্তু অন্যান্য যে কাজগুলো সেগুলোর মধ্যে বড় রকমের হচ্ছে গর্বিল হচ্ছে সেটাকে আমরা দেখা যাচ্ছে তার মধ্যে শ্বাস প্রশ্বাসের প্রবলেম প্রবলেমটা সেটা ঠিকভাবে কৃত্রিমভাবে আমরা ঠিক রাখি কিছু এবং অ্যান্টিবায়োটিক দিয়ে ইলেকট্রোলাইট শরীরের যে বিভিন্ন উপাদানগুলো আছে সোডিয়াম পটো সেইটা মেনটেন করে একটা লোককে সাপোর্ট দেওয়া কিন্তু যখন তার হার্টবিট অফ হয়ে যায় তারপরে সে লোকটা মৃত তার মানে লাইফ সাপোর্টে কি বা একটা মৃত লোককে কখনো রাখার সুযোগ নেই হ্যাঁ এখানে বলে রাখি যে একটা লোক মরে গেলে তার শরীরের টেম্পারেচার অটোমেটিক হচ্ছে যে এক থেকে শো এক ডিগ্রি করে প্রতি ঘন্টায় কমতে থাকে ডিগ্রি সেলসিয়াস এবং তখন তার শরীরের দেখা যায় যে ইমিউন সিস্টেম তো একদম জিরো তখন রোগ প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ছে তার শরীরের ভিতর থেকে দেখা যাবে তরল বের হয়ে আসতে থাকবে ব্যাকটেরিয়া যা যা আছে ভাইরাস সবগুলো অ্যাটাক করে লোকটা পচায় ফেলবে আর যদি আমরা ইয়াতে রাখি যে অনেক সময় কারণে যে তাহলে ফেরাউন মমি করে মমি করে রাখা মানে কি তার শরীরের সব ফ্যাট ট্যাট সব ইয়া করে ওটা তো একটা কৃত্রিম উপায় সুটকি মাছকে যেমন মাছকে রাখি না ওইরকম মমি মানে হচ্ছে মানুষটা হচ্ছে সুটকি মাছের মতো তার ভিতরে সব উপাদানগুলো ইয়া করে ওইখানে ব্যাকটেরিয়া কাজে করবে না হ্যাঁ ওই সিস্টেমে রাখা এটা আলাদা জিনিস তার মানে লাইফ সাপোর্টে রাখা হয় ওই লোককে যে জীবিত এই জন্য যে কোনো জিনিস না বুঝে মিথ্যা অপবাদ এবং মিথ্যা ধারণা করে কথা বলা কবিরাগুন আল্লাহ আমাদের হেফাজত করুক আসসালামু আলাইকুম